গাইজ, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্টটা তোমরা বাড়িতে একবার এভাবে প্লিজ বানিয়ে খেয়েও অসাধারণ হয়েছে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই দেখো, আজকে আমি দুপুরে রান্না করব। এই যে ইলিশ মাছ এনেছিল না, সেই ইলিশ মাছের কয়েক টুকরো মাথা আমি রেখে দিয়েছিলাম মিষ্টি কুমড়োর ঘন্ট খাবোর জন্য। এই যে মিষ্টি কুমড়ো আমি ছোট ছোট করে কেটে কুটে ধুয়ে নিয়েছি, আর এই যে মাথাগুলো টুকরো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, চলে যায় রান্নাঘরে। আশা করছি তোমাদের ভিডিওটি ভীষণই ভালো লাগবে। এই দেখো, এই যে ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও দেখার জন্য। আর প্লিজ যারা এখনও পর্যন্ত নতুন তারা আমার ইউটিউব থেকে দেখলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তাহলে চলো চলে যায় রান্নাঘরে। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। এই যে টুকরো করে কেটে নিয়েছি। যে মাছের মাথাটা আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার কুমড়োর ঘন্টটা রান্না করব। মাছের তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ এক বাটি। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি ফালু করে রাখা কাঁচা লঙ্কা। টেস্ট অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কাটা দিতে পারো। পেঁয়াজ, রসুন, লঙ্কা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োটা এত সুন্দর না বন্ধুরা, কারিকুর আর বেশ কালারটা দেখো একবার, মিষ্টি কুমড়োটা খুব সুন্দর। আমি জালটা লো টু মিডিয়াম আঁচে রেখে রান্না করব। আমি কোনো জল দেব না, এই যে কুমড়ো থেকে যে জলটা বেরোবে সেই থেকেই সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর দিচ্ছি হলুদ। আমি নাড়াচাড়া করে ঢেকে দেব। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এর ভিতরে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো তো বেশি দেওয়া লাগবে না, নুন ঝালটা ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা কাঁটাগুলো দিয়ে দেবো মাছের, ইলিশ মাছের মাথাটা। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। তো গাইজ, কেমন লাগলো যে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট? আমরা তো অনেক কিছু দিয়েই মাথা রান্না করে খাই। মিষ্টি কুমড়ো দিয়ে তোমরা একবার খেয়ে দেখো, দারুণ লাগে বন্ধুরা খেতে। আর তোমরা কি এভাবে রান্না করো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।